প্রথম যে বিষয়টা হচ্ছে, যেটা আপনি ফোকাস করছিলেন, যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি অফ হিউম্যান রিসোর্স। আমাদের হিউম্যান রিসোর্সের কোয়ালিটি যখন চেঞ্জ আসবে, যখন আমরা বেটার মাইন্ডসেটের লোক হব, অর্থাৎ কম্পিটেন্ট লোক কম্পিটেন্ট জায়গায় থাকবে, তখন কিন্তু কম্পিটেন্সির ইভ্যালুয়েশন হবে। যখন কম্পিটেন্সির ইভ্যালুয়েশন হবে, আপনি সকল ক্ষেত্রে দক্ষতার মূল্যায়ন পাবেন। তো এটাই হচ্ছে ফোকাস পয়েন্ট। এটা শুধু আমাদের সার্টিফিকেশন বডির জন্য না, আমাদের জাতিগত উন্নয়নের জন্য প্রয়োজন, সকল ক্ষেত্রে প্রয়োজন, ব্যবসার ক্ষেত্রে প্রয়োজন, সরকারি ক্ষেত্রে প্রয়োজন, এমনকি স্পোর্টস থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্র বিশেষে এটা মূল্যায়ন হওয়া একান্ত একান্ত প্রয়োজন। তো কম্পিটেন্স অফ হিউম্যান রিসোর্স থাকলেই কিন্তু আপনি কম্পিটেন্ট আউটপুট পাবেন, এবং কম্পিটেন্ট আউটপুট হলেই কিন্তু আপনি সেই প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার হবে। কেন আমরা বলি somebody graduated from Oxford University এবং somebody pass from Dhaka University different carry করে? ওয়াই? জাস্ট একটা কারণ, কম্পিটেন্স। সো আমরা যদি দক্ষতার উপরে ফোকাস করতে পারি, যে যে অবস্থায় আছি, কেউ হয়তো সাংবাদিক আছি, কেউ হয়তো খেলোয়াড় আছি, কেউ হয়তো অডিট করি, কেউ হয়তো ইন্সপেকশন করি, কেউ হয়তো টেস্টিং করি, কেউ হয়তো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি, কিন্তু যদি দক্ষতা সম্পন্ন হয়, অর্থাৎ দক্ষতার মধ্যে যদি কোনো কার্পণ্য না থাকে, মূল্যায়ন হান্ড্রেড পার্সেন্ট হয়, তার কাজ এরার ফ্রি হবে। আমরা কয়জন বলতে পারি আমি তো জানি আমি এরার ফ্রি কাজ করি না? তো আমরা যদি এরার ফ্রি কাজের দিকে অগ্রসর হতে পারি, তাহলে আমাদের উন্নতি হতে বাধ্য। এবং সেই সাথে যেটা প্রয়োজন আমাদের দেশের ক্ষেত্রে, যে আমাদের ইভ্যালুয়েশন অফ কম্পিটেন্স, অর্থাৎ দক্ষ লোকের মূল্যায়ন, দক্ষতার মূল্যায়ন, সকল ক্ষেত্রে যদি দক্ষতার মূল্যায়ন করা যায়, গুণগত মান বাড়তে বাধ্য। তা আমি আশা করব আপনাদের সকলের কাছে, আপনারা গুণগত মানের উন্নয়নের জন্য যতখানি প্রচার এবং প্রসার করা সম্ভব আপনাদের পক্ষে, সেই জিনিসটা আপনারা করবেন। কারণ আপনারা দেখি আপনারা দেখবেন যে বিভিন্ন বিষয় বিভিন্ন সিম্পোজিয়াম হয়, বিভিন্ন কথা বলা হয়, কিন্তু গুণগত মানের উন্নয়নের ক্ষেত্রে একটা হচ্ছে গুণগত মান, একটা গুণগত মান উন্নয়নের জন্য আমাদের প্রচার এবং প্রসার অনেক কম। তো আমরা আশা করব আপনাদের কাছ থেকে এবং আপনাদের মাধ্যমে যাতে গুণগত মানের বিষয়ে আপনারা আরো বেশি ফোকাস করবেন এবং সেই বিষয়ে আপনারা আরো প্রচার এবং প্রসার করার চেষ্টা করবেন, এবং সেই সেটার আলোকে যাতে আমরা সামনে যে প্রোগ্রাম করতে যাচ্ছি ষোলোই নভেম্বর, সেটা যাতে আমরা সাকসেসফুলি করতে পারি, এবং দিনের শেষে যাতে এটার ইম্প্যাক্ট আমাদের দেশের সকল ক্ষেত্রে পড়ে। যেটা প্রথমে বললাম, quality comes first, profit is a logical sequence. আপনাদের সকলকে ধন্যবাদ।
Uh, thank you so much.
এবং এই সাথে আমাদের ওয়ার্ল্ড কোয়ালিটি ডে প্রোগ্রামের উন্মোচন করছি এবং আপনারা সকলে এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। ষোলোই নভেম্বরে আমাদের এই প্রোগ্রামটা হতে যাচ্ছে এবং সেটার জন্য একটি ক্রোড়পত্র রয়েছে, সেই ক্রোড়পত্র আপনাদের সকলের কাছে রয়েছে, সেখানে সমস্ত ডেসক্রিপশন ইন রিটার্ন ওয়েতে দেওয়া হয়েছে in the form of press release. Thank you very much.